আজকের সবথেকে বড় খবর, ফির পরিবর্তন হলো সোনা ও রূপোর দাম, রেকর্ড ভেঙে দিল আজ বাজার খুলেই। গত 4 দিন ধরে সোনার দামটি লাগাতার কমতে দেখা গিয়েছিল। এই 4 দিন যেভাবে সোনার দামটি কমেছিল তাতে ভরি অনেকটাই সস্তা হয়ে গিয়েছিল। তবে 4 দিনের পর আজও একবার ফির রেকর্ড ভেঙে দিল সোনার দাম। সোনা ও রূপোর দাম নিয়ে বড় ঘোষণা করল জুয়েলার অ্যাসোসিয়েশন। আজ আপনার আন্তর্জাতিক বাজারে ও দেশীয় বাজারে দুটি বাজারে কিন্তু এই সোনার দামে বড় পরিবর্তন দেখা গিয়েছে। আজ আপনার পরিবর্তন দেখা গিয়েছে 18 ক্যারেট, 22 ক্যারেট ও 24 ক্যারেট এই তিনটি সোনার দামে আজ রেকর্ড পরিবর্তন দেখা গিয়েছে। গত 4 দিনের রেকর্ড ভেঙে দিয়েছে আজ। তো আসুন সুপ্রিয় দর্শক, বেশি সময় নষ্ট না করে আমরা দেখে নিই যে আজকে বাজারে 18 ক্যারেট, 22 ক্যারেট ও 24 ক্যারেট এই তিনটি সোনার দামে কতটা পরিবর্তন দেখা গিয়েছে। গত 4 দিনের তুলনায় আজকে আরও একটু বেশি সস্তা হয়েছে এই সোনার দাম, কি জানাচ্ছেন জুয়েলার অ্যাসোসিয়েশন। এর পাশাপাশি আমরা দেখে নেব যে আজকে বাজারে এক ভরি সোনার দাম কত রয়েছে এবং আগামী দিনে এই সোনার দাম কেমন থাকবে, সমস্ত কিছু বিস্তারিত আলোচনা করবে এই খবরটিতে। তো অবশ্যই খবরটিকে না টেনে সম্পূর্ণ দেখুন এবং এরকমই নিয়মিত সোনা ও রূপোর দামের আপডেটগুলি যদি পেতে হয় অতি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এর পাশাপাশি আপনি আমাদের এই ভিডিওটি কোথা থেকে দেখছেন অবশ্যই আপনার ঠিকানাটি কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো আসুন সুপ্রিয় দর্শক, সর্বপ্রথমে আমরা কিন্তু রূপোর দামটি দেখে নেব যে আজকে বাজারে রূপোর দাম কত রয়েছে। তবে এই রূপোর দামটি গতকালকে প্রচুর হারে কমতে দেখা গিয়েছিল এবং আজ বাজার খুলতে এখন অবধি সেই কম দামটি বজায় আছে। অর্থাৎ গতকালকে যে দামটি কমেছিল আজও কিন্তু সেই দামটা কম এখনও রয়েছে বজায়। যেমন আজকে বাজারে 1 গ্রাম রূপোর দাম রয়েছে আপনার 100 টাকা 50 পয়সা, 10 গ্রাম রূপোর দাম রয়েছে আপনার 1005 টাকা, 100 গ্রাম রূপোর দাম রয়েছে আপনার 10,050 টাকা এবং আজকে বাজারে 1 কিলোর উপর দাম রয়েছে আপনার 1,00,500 টাকা। তো দেখুন সুপ্রিয় দর্শক, গতকালকে যে দামটা কমেছিল আজও কিন্তু সেই দাম কমা এখন অবধি বজায় রয়েছে। আজকে রূপোর দামে কোনো পরিবর্তন দেখা যায়নি। তবে আজ রূপোর দামে পরিবর্তন না দেখা গেলেও সোনার দামে দেখা গেল বড় পরিবর্তন। তো আসুন এবার আমরা দেরি না করে সোনার দামটি দেখে নেব। আমরা 18 ক্যারেট, 22 ক্যারেট ও 24 ক্যারেট এই তিনটি সোনারই দাম দেখে নেবো যে আজকের ডেটে এই তিনটি সোনার দাম কত রয়েছে। তো আসুন সর্বপ্রথমে আমরা 18 ক্যারেটের দামটি দেখে নিই যে আজকে বাজারে 18 ক্যারেট সোনার দাম কত রয়েছে। তবে আপনাদেরকে জানিয়ে রাখি, গত 4 দিন ধরে এই 18 ক্যারেট সোনার দামটি লাগাতার কমতে দেখা গিয়েছিল। গত 4 দিনে অনেকটাই কমে গিয়েছিল এই 18 ক্যারেট সোনার দাম। তবে আজ বাজার খুলতে সামান্য হারে বাড়তে দেখা গিয়েছে 18 ক্যারেট সোনার দামটি। যেমন আজকে বাজারে 33 টাকা দাম বেড়ে 1 গ্রাম 18 ক্যারেট সোনার দাম রয়েছে আপনার 7,348 টাকা এবং আজকে বাজারে 330 টাকা দাম বেড়ে 10 গ্রাম 18 ক্যারেট সোনার দাম রয়েছে আপনার 73,480 টাকা এবং আজকে বাজারে 3,300 টাকা দাম বেড়ে 100 গ্রাম 18 ক্যারেট সোনার দাম রয়েছে আপনার 7,34,800 টাকা। তো দেখুন সুপ্রিয় দর্শক, গতকালকের তুলনায় আজ কিন্তু 33 টাকা বাড়তে দেখা গিয়েছে প্রতি গ্রামে। তবে গত 4 দিন যেভাবে সোনার দামটি কমেছে সেই কমটা এখন অবধি কিন্তু বজায় আছে। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা 22 ক্যারেট সোনার দামটি দেখে নেবো যে আজকে বাজারে 22 ক্যারেট সোনার দাম কত রয়েছে, কত টাকা পতন দেখা গিয়েছে না বাড়তে দেখা গিয়েছে।
তবে আপনাদেরকে জানিয়ে রাখি, 22 ক্যারেট sonar দামটিও কিন্তু গত 4 দিন লাগাতার কমতে দেখা গিয়েছিল, প্রচুর হারে সস্তা হয়ে গিয়েছিল 22 ক্যারেট sonar দাম। তবে আজ বাজার খুলতে সামান্য হারে বাড়তে দেখা গিয়েছে 22 ক্যারেট sonar দামটি। যেমন আজকে বাজারে 40 টাকা দাম বেড়ে 1 গ্রাম 22 ক্যারেট sonar দাম রয়েছে আপনার 8,980 টাকা এবং আজকে বাজারে 400 টাকা দাম বেড়ে 10 গ্রাম 22 ক্যারেট sonar দাম রয়েছে আপনার 89,800 টাকা এবং আজকে বাজারে 4,000 টাকা দাম বেড়ে 100 গ্রাম 22 ক্যারেট sonar দাম রয়েছে আপনার 8,98,000 টাকা। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে 22 ক্যারেট sonar ক্ষেত্রে প্রতি গ্রামে 40 টাকা করে বাড়তে দেখা গিয়েছে। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা 24 ক্যারেট sonar দামটি দেখে নেব যে আজকে বাজারে 24 ক্যারেট sonar দাম কত রয়েছে। তবে এই 24 ক্যারেট sonar দামটিও কিন্তু গত 4 দিন লাগাতার কমতে দেখা গিয়েছিল। তবে আজ বাজার খুলতে সামান্য হারে বাড়তে দেখা গেল 24 ক্যারেট sonar দামটি। যেমন আজকে বাজারে 44 টাকা দাম বেড়ে 1 গ্রাম 24 ক্যারেট sonar দাম রয়েছে আপনার 9,797 টাকা এবং আজকে বাজারে 440 টাকা দাম বেড়ে 10 গ্রাম 24 ক্যারেট sonar দাম রয়েছে আপনার 97,970 টাকা এবং আজকে বাজারে 4,400 টাকা দাম বেড়ে 100 গ্রাম 24 ক্যারেট sonar দাম রয়েছে আপনার 9,79,700 টাকা। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে 24 ক্যারেট sonar ক্ষেত্রে প্রতি গ্রামে 44 টাকা করে বাড়তে দেখা গিয়েছে, অর্থাৎ আজকে কিন্তু স্বর্ণের দামটা সামান্য হারে বাড়তে দেখা গিয়েছে। তবে গত সপ্তাহের তুলনায় এই সপ্তাহে এখনও কিন্তু sonar দামটি কমই আছে। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা দেখে নেব যে আজকে বাজারে সমস্ত রকম ট্যাক্স বাদ দিয়ে 1 ভরি 22 ক্যারেট হলমার্ক sonar দাম কত রয়েছে। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে সমস্ত রকম ট্যাক্স বাদ দিয়ে 1 ভরি 22 ক্যারেট হলমার্ক sonar দাম রয়েছে আপনার 1,04,742 টাকা।